আল্লাহ, খুব টায়ার্ড ফিল করতেছি আমি, খুব টায়ার্ড ফিল করতেছি। এ মানে প্রত্যেকটা দিন অফিস করতেছি। আসলে গার্মেন্টসে কি ভালো মানুষ চাকরি করতে পারে? এই এত অসহ্য প্যারা, ঈদের আগ পর্যন্ত ডিউটি করতে হবে। আগামী শুক্রবার, আগামীকালও যেতে হবে। ভীষণ টায়ার্ড, ফিলিংস টায়ার্ড, একদম একদম মানে কি বলবো, বলার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না, আমি স্পিচলেস। বাট এই যে দেখেন আমার চোখের নিচে কালি কালি হয়ে গেছে, কেমন ঘামাক্ত শরীর, মাত্র অফিস থেকে ফিরছি, কিন্তু আপনার সাথে কথা না বলে আমার ভাল লাগে না, এই জন্য ড্রেস চেঞ্জ করার আগে আপনার সাথে বক বক করে নিতেছি। অনেকদিন হয়েছে আপনার সাথে বক বক করি না, যেখানে একদম শুকায় গেছি, একদম ভাল লাগে না, একদম ভালো লাগে না। এর মধ্যে রোজা থেকে থেকে উফ ক্লান্ত। ইভেন আমাদের কোম্পানি কোনোভাবেই ছাড়বে না, প্রয়োজনে ইফতারি সেখানে আমাদের ইফতারির ব্যবস্থা করছে। কত বড় খারাপ গার্মেন্টস কোম্পানি, আমাদের চুষে চুষে তারা এত টাকা কামাচ্ছে, অথচ আমাদের প্রতি তাদের কোনো নজর নেই। আমাদের তো রোবট বানিয়ে ফেলতেছে তারা। তারা আমরা যে মানুষ তারা সেটা ফিলই করতে চায় না। মানে আমরা মানুষ দিয়ে তারা কাজ করাতে করাতে একদম রোবটই বানিয়ে ফেলছে। আমরা এই যে এখন চামড়া, নামমাত্র চামড়ার মানুষ, প্রকৃত অর্থে গার্মেন্টস কর্মীরা আসলে রোবট। আসলে কি বলবো, এই শ্রমিকদের বিনিময়ে তারা কোটি কোটি লাখ লাখ টাকা ইনকাম করছে, অথচ তাদের প্রতি তাদের খেয়ালই নেই, নজরই নেই। উনিশ বিশ কিছু হলে তো কাউকেই কোম্পানি ছাড়ে না, ছাড়বে না। আসলে তাদের মেন্টালিটি এত ছোট, টাকাই বড়। আচ্ছা, আমার কথাগুলোর সাথে আপনারা কোন কোন গার্মেন্টস কর্মীরা একমত বলুন তো? যারা যারা একমত তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার কথাগুলো কতটুকু ভালো লাগছে সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনারা কে কোন গার্মেন্টসে চাকরি করেন সেটাও বলে বলবেন কমেন্টে। আর যদি গার্মেন্টস কর্মী ছাড়া অন্যেরাও আমার ভিডিওটা দেখেন, তাহলে অবশ্যই আপনারা কে কোথায় চাকরি বা ব্যবসা করছেন সেটাও আমাকে অবশ্যই বলবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন। এবং যদি কেউ আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। ইনশাআল্লাহ নেক্সটে আরও ভালো ভালো কথা নিয়ে আপনাদের মাঝে ফিরবো, ভালো ভালো blog, travel blog, food blog, etcetera etcetera. অবশ্যই সেই পর্যন্ত আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি করে দোয়া করতে থাকবেন। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।